কারে বানাবো ভাই আপনজন? আজ বাবার টাকা নাই বলে কত বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দেয় না নিজের আত্মীয় স্বজন। ভুলে যাব তোমায় আমি, একটু টাইম তো দেও। তোমার মতো স্বার্থপর হতে একটু সময় লাগবে আমার।
মায়া দিয়া ছাইরা গেলি বন্ধুরে, তুই মন রে বুঝলি।
বোন রে, আমরা ছেলে মানুষ, হাজার কষ্ট পেলেও কাঁদিতে পারি না।
কাঁদিতে পারে না বন্ধু, চোখে নাই রে পানি।
নতুন বছরে আল্লাহর কাছে কি আর চাইব? দেশের এত পরিস্থিতি খারাপ জানা সত্ত্বেও আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, এর থেকে বড় শুকরিয়া আর কি আদায় করব?